বাবার সঠিক বিচারটা একটু আপনারা পাইয়ে দেন। প্রত্যেকটা আসামি যেন আইনের আওতাধীন হয়, কোনো আসামি যেন বাইরে না থাকে। আমরা কিন্তু বাইরে নামতে পারি না, কিন্তু আসামি বুক খুলে বাইরে হাঁটতেছে। এটা কোন বাংলাদেশে বাস করতেছি আমরা? কোন বাংলাদেশে যে আসামি বাইরে থাকে আর বাদী পক্ষ ভয়ে ঘরে বসে থাকে? আমরা কি বাংলাদেশে বাস করতেছি? আর কয়দিন পর দেখবেন কি যে আসামি পক্ষ আমাদেরই নাই করে দিছে, তখন আবার আমাদেরই আপনাদের নিউজ করতে হবে। এই কথাটা লিখে রাখেন।
আপনার এখানে কি কোনো দলের সংযোগ আছে মনে করেন আপনি?
না, ওইটা আমি বলতে পারবো না, আমি জানি না।
মানে কারা আপনাদের হুমকি ধামকি দিচ্ছে?
আমি বললাম না যে ওরা হুমকি পর্যন্ত যাবে না, ওরা যেভাবে যেভাবে প্রকাশ্যে মারছে ওদের যথেষ্ট কলিজা আছে, ওরা হুমকি পর্যন্ত যাবে না। আপনারা এটা ভুল ধারণা যে হুমকি পর্যন্ত ওয়েট করবে ওরা, ওরা হুমকিতে যাবে না, ওরা অ্যাকশনে যাবে, অ্যাকশনে যাবে ওরা।
সরাসরি অ্যাকশনে যাবে এটা।
ওরা কিন্তু হুমকি পর্যন্ত অপেক্ষা করবে না, এটা ভুল ধারণা আপনাদের। এই জন্য আমরা চাচ্ছি 2 নম্বর আসামি সারোয়ার হোসেন টিটুকে অতি দ্রুত গ্রেপ্তার করা হোক চিরুনি তল্লাশি দিয়া। আইনমন্ত্রী কিন্তু এই চিরুনি তল্লাশি জারি করছে, ওইটা কিন্তু অব্যাহত থাকুক, মানে ওইটা চলমান থাকুক, এটা যেন অব্যাহত না হয়, চলমান থাকুক এবং চিরুনি তল্লাশি দিয়া সারোয়ার হোসেন টিটুকে গ্রেপ্তার করা হোক।
আচ্ছা, আপনার মামার যখন লাস্ট আপনার সাথে কি কথা হয়েছিল বলে মনে আছে?
আমার মামা বলতো তার যে ছেলে, আমি তো আমার ফ্যামিলিতে লেখাপড়া করতেছি, আমি বিসিএস দিব। তো আমার ভাই বোন দুটো বলছে যে তোর মতো করিস, আমি যদি না থাকি তাহলে তোর মতো করে ওরে মানুষ করিস, এটা বলছে। আর আমি হচ্ছে আমার মামার বড় ভাগ্নে। আমার মামা যদি টয়লেট, মানে যেটা তো সত্যি কথা, টয়লেটে গেলে আমার বলতাম আমি যে মামা তুমি নিয়ে যাও আমার সাথে, তোমার সাথে আমার নিয়ে যাও। বলছে আমি মরে যাবো তখনও তুই আমার সাথে যাবি? মামা হওয়া যাবো। আর আমি ছোট, আমার মামা আমার হাতে করে মানুষ করছে। আমার মামার আমি লাস্ট মিনিটে জড়াইয়া ধরতে পারিনি, জড়াইয়া বলতে পারিনি মামা আমি তোমার অনেক ভালোবাসি। এখন পর্যন্ত আমি একটু বলতে পারিনি, ফোনে বলছি, কিন্তু কাছে না লাস্ট বার একটু মামা আমি তোমার অনেক ভালোবাসি মামা, আমার কলিজাটায় তুমি বিরাজ করো মামা। আমি ওইটা আমার মামারে বলার সময় পাইনি, ওইটার কষ্টটাই আমার বুকের ভিতরে চাপা একটা পাথরের মতো হয়ে রয়েছে। আমি শ্বাস করতে পারি না, আমার শ্বাস করতে কষ্ট হয়, আমার খাওয়া নাই কিছু নেই, শুধু একটাই কষ্ট, আমার লাস্ট বার আমার মামার একটু জমায় ধরতে পারে নাই, বলতে পারি নাই মামা আমি তোমার অনেক ভালোবাসি। ও আমার মামা ছিল না, আমার ছেলে ছিল। আমার নানি মারা যাওয়ার পর আমার নানি আমার মামার আমার হাতে দিছে, কারণ আমি বড়, আমি বড় ভাগ্নি তার, আমি মা ছিলাম তার, আমার ছেলে ছিল, আমার মামা ছিল না ও। আমি ভাবি কি জানেন যে আমার মামা এখন আছে।